এটা একটু খুলবা কি বলবা বলো ওটা খুলো বলো ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবা বললাম এখন বলো আমার খারাপ কি হইছে চোখের পাওয়ার কমে গেছে ব্লাড প্রেসার কমে গেছে মাথা ঝাঁঝা করে সারা আর খুদা মন ডাক্তার দেখাও দেখাইছি কি বলছে ডাক্তার ডাক্তার বলছে বিয়ে করতে বিয়ে করলে কি তুই চোখে ভালো দেখবা হ্যাঁ

এখন এখানে বসে আসো কিছু একটা বলতে হবে বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে তুমি আসলে সিরিয়াস তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস বললাম আমি বিয়ে পরশুদিন আমার মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাবো মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিকভাবে কথা বলব এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেজন্য এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশুদিন অফিসের পরে আমরা যাব আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আর আমার কিছু বলার নেই আচ্ছা ঠিক আছে আমি যাব আই তুমি দিনের চোখে কম দেখো রাতের কম দেখো তোমার কখন শুনি আমি দিনে কম দেখলে না রাতে কম দেখলে এখন আমি গান শুনি